প্রিয় ভিউয়ার্স, আজকের ব্লগটা কিন্তু আপনাদের জন্য নতুন হইলেও আমার কাছে কিন্তু কাহিনী ফুরানো। আগস্ট মাসের কাহিনী নিয়ে আমি আজকের ব্লগটা তৈরি করছি এবং এটা দুই পর্বে ভাগ করছি। আজকের ব্লগে আপনারা দেখতে পাইবেন কানাডা থেকে লাগেজ ভর্তি গিফট নিয়ে আমাদের মামা শ্বশুর আসছে এবং ওনারা কোন recipe টা বেশি পছন্দ করছে সেই recipe টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের জন্য কি কি গিফট নিয়ে আসছে, আমাদেরকে কি দিয়ে গেছে, সব কিছু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো এবং তাদেরকে নিয়ে কোথায় ঘুরতে গেছিলাম সেটাও তো আপনারা দেখতেই পাবেন। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু মিস করিয়েন না, মিস করলে আপনারা নিজেরাই ডস খাইবেন। যেহেতু আমার মেহমানরা সব কানাডা থেকে আসতেছে, তাই বাসার অনেক কিছু পরিবর্তন করতে হয়েছে। তো এই জন্য আমরা আসছি নেস্টোতে। নেস্টোতে অনেক কিছুর অফার দিচ্ছে ভাগ্যক্রমে সেদিন। তো আমরা এখন নেস্টো থেকে ঘরের জন্য কিছু জিনিস কিনতেছি। তো কেনার সময় দেখতে পাইতেছেন বাচ্চাদের জিনিসগুলোর দিকে নজর পড়ে গেছে, যেহেতু আমার ঘরেও বাচ্চা আছে, তো এগুলো একটু ভিডিও ধারণ করলাম। আর ইউইতে নেস্টোতে আমার কাছে মনে হয় যেন সবচেয়ে ভালো মানের জিনিসগুলোও পাওয়া যায় আর এখানে অফারও ভালো দেয়। তো এই জন্য আমরা ঘুরে ফিরে এই নেস্টোতেই আসি।
এদিকে তাকাও রুমাইসা, আয়শা এদিকে তাকাও, তোমাদেরকে একটু দেখি। আয়শা এদিকে তাকাও।
আগস্ট মাসেই আমার মামা শ্বশুর তার পুরো ফ্যামিলি নিয়ে আমাদের বাসায় বেড়াতে আসছে এই প্রথম। তো মামা শ্বশুর আসা উপলক্ষে অনেক কিছুই রান্না করছি, কিন্তু আমার মামা শ্বশুর সবচেয়ে বেশি পছন্দ করছে বেগুন দিয়ে লইট্টা শুটকির পাতোড়াটা। তো আমি আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য এই recipe টা শেয়ার করলাম।
আমি এখানে একটু কারি পাতা দিচ্ছি, এটা আপনারা না দিলেও চলবে। মাংস এখানে আমি কিছু কাঁচামরিচকে ব্লেন্ড করে নিই, সামান্য আদা রসুনের পেস্ট। এরপর স্বাদ অনুযায়ী আমি মরিচের গুঁড়া দিব, যে মরিচ বেশি পছন্দ করেন সে গুঁড়া আরও বেশি। এরপর দিব হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া, আর দিব কারি মশলা। এরপর স্বাদ অনুযায়ী একটু লবণ দিব, একটু পানি দিব। মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষাই নিব তেল না ওঠা পর্যন্ত। আমি এখানে এখন তেঁতুল গুলানো পানি দিব। দেখেন তেল একদম উঠে এসেছে, আমি এখানে এখন তেঁতুল গুলানো পানি দিয়ে দিলাম। এখন সবশেষে আমি এই যে বেগুন, loittasutki, রসুন, পেঁয়াজ ভাজাটা দিয়ে দিব। আমি একটু ভালো করে নেড়ে তারপর ঢাকনা দিয়ে দিব। সবশেষে ধনিয়া পাতা দিয়া এখন নামাই ফেলবো গরম গরম ভাতের সাথে। আহ,
এই recipe টা আপনারা সেহরিতেও রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে আপনাদের।
ওরে মামা ভাত দিয়ে খাবো মামা।
সাদা
আপনি হরে কথা কইতে পারতেন না। অনেক মজা করে পাইছি।
মামারা আসার পরদিন রাতে আমরা সবাই একসাথে বের হলাম। তো আমরা সেই পুরানো জায়গায় dubai ফেস্টিভ্যাল সিটিতে ঘুরতে গেলাম। তো আপনারাও দেখেন আমরা কি মজাটা না করছি সেখানে।
এই যে দেখেন আমার প্রিয় মামি, মামি দিকে তাকান।
যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নেই, শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ কমেন্টস দেখলে আসলে ব্লগ করতে ভালো লাগে।
ওই মেয়েটার হুম এই জাইমা কো, জাইমা এদিকে এসো, জাইমা আমার সাথে এসো, আসো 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 আসো। দাদা দাদা দাদা, আমার ভয় লাগে। ওই যে দেখো মাকে ধরতে বসছে, মাকে ধরতে বসছে। আস্তে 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 বকা দিবে। দেখেন সে কি অবস্থা করছে, কি সে করে।
আমরা ওই টেডিটার পাশে যাই, পুতুলটার পাশে।
পুতুলটার পাশে
কিটি বানাই।
এখানে ওয়াটার ডান্স হয়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পড়বা পড়বা পড়বা, দাদা এখন দিব। আইসা এদিকে তাকাও, কোথায়?
আমার লাইসেন্স বানানো।
ঘুরাঘুরি শেষ, এখন আমরা সবাই বাসার দিকে যাইতেছি। বাসায় গিয়া একদম হ্যাঁচকায় ঘুম যামু। তো মামারা আমাদের জন্য কি আনছে সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাইতেছেন, বিদেশ থেকে আসা মানেই তো চকলেট, তাও আবার কানাডার চকলেট। তো এই যে এক প্যাকেট চকলেট, এখানে আরও আছে চকলেট, কিছু চকলেট মামারা বেশিরভাগ চকলেট বাংলাদেশে ফেলাই আসছে ভুলে। তো যা আনছে তাতেই আলহামদুলিল্লাহ। বাচ্চারা দেখছেন চকলেট পাইলেই খুশি, এটা তো দেখছেন। তারপর মামাদেরকে কারা যেন পিঠা দিছিল, সেগুলো আমার ভাগে পড়ছে, ওনারা পিঠাগুলো খায় নাই। আর এই যে দেখেন কত রঙের ড্রেস, এগুলো অবশ্য কিছু নতুন এবং কিছু পুরানো ড্রেসও আছে। তো সবগুলো আমার মেয়েদেরকে দিয়ে গেছে। অবশ্য এখানে তিন চারটা ড্রেসই আমার মেয়ের গায়ে হইছে, আর বাদ বাকিগুলো গায়ে হয় নাই। তো এগুলো পরে ব্যবস্থা করব, কি আর করা, মামি যেহেতু খুশি মনে দিয়ে গেছে, তো ড্রেসগুলো তো আর ফেলাই রাখা যায় না।
তোমাকে জামা দেয়নি, জামা দেয়নি, ওই তো দিচ্ছে দিচ্ছে, দেখো পছন্দ হচ্ছে।